বার্কশায়ার হ্যাথাওয়ের CEO পদ ছাড়ার ঘোষণা দিলেন Warren Buffett. চলতি বছরের শেষ দিকে সিইওর দায়িত্ব ছাড়বেন বিশ্বের অন্যতম শীর্ষ এই ধনী। উত্তরসূরি হচ্ছেন কোম্পানির vice chairman Greg Abel. Buffett বলেন, সিদ্ধান্তটি কেবল তার দুই সন্তান জানতেন। তবে বার্কশায়ারের কোনো শেয়ার বিক্রির পরিকল্পনা নেই তার, এগুলো দান করে দেওয়ার কথা ভাবছেন তিনি। Warren Buffet বিশ্বের সবচেয়ে সফল বিনিয়োগকারী হিসেবে পরিচিত। 1965 সালে বার্কশায়ার প্রতিষ্ঠিত হয়, ওই সময় থেকেই এর সঙ্গে যুক্ত আছেন তিনি। 1970 সাল থেকে বার্কশায়ারের CEO হিসেবে দায়িত্ব পালন করছেন। একটি ব্যর্থ টেক্সটাইল প্রতিষ্ঠান থেকে বার্কশায়ার হ্যাথাওয়েকে $1.16 ট্রিলিয়ন মূল্যের জায়ান্ট প্রতিষ্ঠানে পরিণত করেছেন Warren Buffett. Berkshire Hathaway 60টিরও বেশি কোম্পানির মালিক, যার মধ্যে রয়েছে বীমা সংস্থা গেইকো, battery নির্মাতা ডিউরাসেল এবং রেস্টুরেন্ট চেইন ডেইরি কুইন।
You will learn a whole lot more.
এছাড়া Apple, Coca Cola, Bank of America, American Express সহ বিভিন্ন খ্যাতনামা কোম্পানিতে বড় অঙ্কের share রয়েছে।
It's an absolute miracle. When I went to Columbia Business School, Mr. Kevin, probably.